আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহাম্মদ জাওয়াদ হাশিম আপনাদের সাথে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব পাইথনের Dictionary নিয়ে। এটা কেন এই ডাটা টাইপটা আসলো, এর ডেফিনেশনটা কি, আসলে এটার কাজটা কি রিয়েল ওয়ার্ল্ডে, এটা কি ইউজ কেসগুলো কি কি, এটা এখানে আমরা কিভাবে ম্যানিপুলেশন করতে পারবো, এখানে আমরা এক ভিডিওর মধ্যেই দেখে নিব কিভাবে আমরা আমাদের যে ভ্যালুগুলো রয়েছে এই ডিকশনারির ভেতরে সেটার কিভাবে আপডেট করা যায়, কিভাবে কি ভ্যালু পেয়ার আকারে মূলত এটা গঠিত হয় সেটাও আমরা দেখব, কিভাবে ডিলিট করা যায় কোনো কি ভ্যালু পেয়ার আমরা কিভাবে বা কোনো এলিমেন্ট আমরা কিভাবে ডিলিট করতে পারবো, এছাড়াও এর ভিতরে কিভাবে আমরা লুপ করতে পারবো, কিভাবে ফর লুপ কাজে লাগাতে পারবো, যার মাধ্যমে আমরা আমাদের স্পেসিফিক আউটপুট যেটা জেনারেট করতে পারবো। ঠিক আছে, এই জিনিসগুলো আমরা আজকের ভিডিওতে দেখবো কিভাবে Python Dictionary দিয়ে এই কাজগুলো করা যায়। সো আমরা কথা না বেরিয়ে শুরু সরাসরি আমরা কোডে চলে যাব, সেখানে আমরা কোড করে দেখব ব্যাপারগুলো কিভাবে হয়। ওকে, সো let's see. তো আমরা চলে এসেছি আমাদের কোডে। তো আমরা আজকে পড়বো Python Dictionary নিয়ে। অনেক অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে এটাকে বলা হয় হচ্ছে আমাদের অবজেক্ট, বিভিন্ন অবজেক্ট, যেমন জাভা অবজেক্ট, তারপর আমাদের জাভাস্ক্রিপ্টে অবজেক্ট হিসেবে বলা হয়, পাইথনে সেটাকে Dictionary হিসেবে বলা হয়। ওকে, সো আমরা যদি আমাদের একটা বেসিক বেসিক একটা ডেফিনেশন দাঁড়া করাতে চাই যে what is dictionary, তো সেখানে আমরা বলতে পারি যে স্টোর স্পেসিফিক ইনফো। ওকে, এটার মানে কি? আমরা বিভিন্ন ধরনের যেমন দারাজ, অ্যামাজন এই টাইপের বিভিন্ন ধরনের শপিং কার্ট বা শপিং প্ল্যাটফর্ম দেখেছি, তাই তো? সেখানে কি থাকে, একটা প্রোডাক্ট থাকে, সেই প্রোডাক্টের ব্যাপারে ইনফরমেশন থাকে, আবার এখানে কয়জন রেট করেছে, কয়জন কমেন্ট করেছে, এই প্রোডাক্টের স্পেসিফিক ফিচারগুলো কি। তাহলে একটা প্রোডাক্টই কিন্তু এই প্রোডাক্টের ব্যাপারে বিভিন্ন ধরনের ইনফরমেশন। তাহলে এই যে তথ্যগুলো, এই প্রোডাক্টের ব্যাপারে এই যে ইনফরমেশনগুলো, সেটা কিভাবে স্টোর করেছে, সেটাই হচ্ছে Dictionary হিসেবে স্টোর করা হয়। ঠিক আছে, এটা আমরা একটা ইউজ কেস পেলাম। আবার আমরা জানি যে আমরা ধরলাম যে একটা স্টুডেন্ট, হ্যাঁ, আমাদের স্কুল বা কলেজে একটা স্টুডেন্ট, সেই স্টুডেন্টের ব্যাপারে ইনফরমেশন থাকতে পারে যে ওই স্টুডেন্টের নাম কি, ওই স্টুডেন্টের একটা স্পেসিফিক রোল থাকে, তাই তো, কোন সেকশনের, কোন ক্লাসের। তাহলে একটা স্টুডেন্ট কিন্তু তার ব্যাপারে বিভিন্ন ধরনের ইনফরমেশন কিন্তু আমাদের স্টোর করা লাগে, তাই না? তার বয়স কত, এই যে ইনফরমেশনগুলো স্টোর করা হয় সেগুলো কোন ডাটা টাইপে স্টোর করা হয়, সেটা অবশ্যই Dictionary ডাটা টাইপে স্টোর করা হয়। ওকে, বুঝে গেলাম। তো আমরা যদি একটা বেসিক এক্সাম্পল দেখি, যে ধরি আমাদের স্টুডেন্ট ওয়ান নামের একটা ভ্যারিয়েবল, সেখানে আমরা স্টোর করতেছি যে এখন Dictionary আমরা দিয়ে আমরা স্টোর করবো না, তাই তার ইনফরমেশনগুলো, যেমন স্টুডেন্ট ওয়ান তার ইনফরমেশনগুলো। তাহলে কিভাবে আমরা লিখবো ডিকশনারিটা? ফার্স্টে আমরা কার্লি ব্রেসেস দেবো, কার্লি ব্রেসেস দিয়ে এন্টার হিট করবো। এখন আমরা কার্লি ব্রেসেসের ভেতরে আছি, এখানে ভেতরে আমাদের এলিমেন্টগুলো কিভাবে থাকবে, একাধিক এলিমেন্ট থাকবে এবং সেগুলো কি ভ্যালু পেয়ার আকারে থাকবে। যেমন স্টুডেন্ট ওয়ান, তাহলে স্টুডেন্ট ওয়ানের নেম, ওকে, তো তার নামটা আমি স্টোর করবো, তাহলে নামটা এখানে অ্যাজ আ কি ট্রিট হচ্ছে, আর ভ্যালু হচ্ছে তার নামটা আসলে কি। ঠিক আছে, তাহলে এই যে নেম নেম যেটা লিখেছি সেটা হচ্ছে কি, তাই তো? আর ভ্যালুটা হচ্ছে মূলত কি, ধরি যে ফাথুম, ছেলের নাম ফাথুম, তাহলে নেম যেটা সেটা হচ্ছে কি, আর নেমের যে ভ্যালু ফাথুম সেটা হচ্ছে ভ্যালু। ওকে, সো আমরা একটা দেখলাম একটা কি ভ্যালু পেয়ার, এটা কি পেয়ার, পেয়ার তাই না, যে জোড়া আকারে আছে কি এবং ভ্যালু। শুধু কি বা শুধু ভ্যালু এখানে থাকে না, আমরা যেমন অ্যারেতে দেখেছি শুধুমাত্র ভ্যালুগুলো থাকে, রাইট? বাট এখানে কি ভ্যালু পেয়ার আকারে। তাহলে এই পুরাটাকে আমরা একটা এলিমেন্ট বলবো এবং এখানে একটা কি এবং একটা ভ্যালু রয়েছে। আরো ইনফরমেশন থাকতে পারে, যেমন এরপরে আমরা বলতে পারি যে তার এজ কত, রাইট, তার এজ কত, তাহলে কোলন দিব, মাঝখানে একটা কোলন হবে কি ভ্যালুর মাঝখানে, তারপর আমরা ভ্যালুটা দিব। তাহলে এজ কত, যেহেতু এজ হচ্ছে নাম্বার, সো নাম্বারে তো আর কোটেশন দেওয়া লাগে না, তো আমরা দেব কি, ধরলাম যে তার এজ হচ্ছে পনেরো। ওকে, তারপর বললাম যে আচ্ছা তাহলে তার সে কোন ক্লাসে পড়ে, রাইট, ক্লাস, তাহলে ক্লাস হচ্ছে সে পড়ে হচ্ছে টেনে, আমরা লিখে নিলাম। আচ্ছা, তাহলে এই ইনফরমেশনগুলো থাকতে পারে একটা স্টুডেন্টের, তাই তো? তাহলে স্টুডেন্ট ওয়ান একটা স্টুডেন্ট, তার নাম কি, তার নাম হচ্ছে ফাতুম, তাহলে নাম, নামটা হচ্ছে কি এবং তার নামের যে ভ্যালু, অর্থাৎ তার নাম আসলে কি ফাথুম, তাহলে ফাথুমটা কি, এটা হচ্ছে ভ্যালু, নেম কি এর ভ্যালু হচ্ছে ফাথুম। এজ কি, সেই তার ভ্যালুটা হচ্ছে ফিফটিন, ক্লাস কি, সেটার ভ্যালুটা হচ্ছে টেন। তাহলে এই স্ট্রাকচারটা কি, স্ট্রাকচারটা তাহলে কিরকম আমরা বুঝলাম, একটা কার্লি ব্রেসেস থাকবে, কার্লি ব্রেসেসের ভেতরে আমরা কি ভ্যালু আকারে একটা এলিমেন্ট লিখবো, এটাই হচ্ছে বা এটাকে বলা হয় কি ডিকশনারি। ওকে, সো আমরা বুঝে গেলাম। ওকে, আচ্ছা আমরা যদি, আমরা তো বললাম যে এটা হচ্ছে একটা ডিকশনারি, আমরা কিভাবে একটা টাইপও কিন্তু চেক করতে পারি, তাই না? আমরা টাইপ চেক করে দেখি এটা আসলেই ডিকশনারি কিনা। তাহলে আমরা কি একটা ফাংশন রয়েছে বিল্ট ইন ফাংশন, সেটা হচ্ছে টাইপ। টাইপের পর আমরা যদি প্যারেনথেসিস দিই এবং প্যারেনথেসিসের ভেতরে একটা function, built in function, right? তো এখানে প্যারেনথেসিসের ভেতরে আমরা যদি স্টুডেন্ট ওয়ান এই ভ্যারিয়েবলটা যদি দিয়ে দিই, তাহলে আমরা বুঝতে পারবো যে এই ভ্যারিয়েবলের ভেতরে যেই জিনিসটা রয়েছে সেটা আসলে কোন ডাটা টাইপের। তো আমরা যদি এখন রান করি তাহলে দেখতে পারবো এই যে ডিকশনারি, ডিক্ট মানে ডিকশনারি, তাহলে আমরা বুঝে গেলাম এটা একটা ডিকশনারি, ডিকশনারি ডাটা টাইপ। এবং ডিকশনারিটা কিভাবে লেখে, অলওয়েজ মনে রাখবেন যে কার্লি ব্রেসেস দিয়ে শুরু হয়, কার্লি ব্রেসেসের ভেতরে ঢুকি আমরা, ভেতরে ঢোকার পর এক একটা এলিমেন্ট কি ভ্যালু পেয়ার আকারে থাকে। নেম হচ্ছে, এটা হচ্ছে কি, তারপর ফাথুম যেটা সেটা হচ্ছে ভ্যালু। একটা কি এর প্রত্যেকটা কি এর এক একটা করে ভ্যালু থাকে। শুধু কি হিসেবেও ডিকশনারি থাকতে পারে না, আবার শুধু ভ্যালু হিসেবেও কিন্তু থাকতে পারে না, অবশ্যই কি ভ্যালু পেয়ার আকারেই থাকে। যেমন আমরা হয়তো যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে আমরা জানি যে জারণ বিজারণকে বলা হয় যুগপৎ বিক্রিয়া, রাইট? শুধু জারণ কিন্তু একা থাকতে পারে না, আবার শুধু বিজারণও কিন্তু হতে পারে না। সো জাস্ট লাইক that. আপনারা যদি সায়েন্সের কেউ ব্যাকগ্রাউন্ডে হয়ে থাকেন তাহলে I guess ব্যাপারটা আরো ক্লিয়ারলি বুঝতে পারবেন। আচ্ছা, তাই আমরা তো একটা স্টুডেন্ট ওয়ান নামের একটা Dictionary নিলাম ভ্যারিয়েবলে, সেখানে আমরা Dictionary স্টোর করলাম। এখন এটা নিয়ে আমরা অনেক টাইপের কাজ করতে পারি। দেখি কি কি কাজ করা যায়। ফার্স্টে আমরা how to access, ওকে, আমরা যখন লিস্ট ম্যানিপুলেশন বা লিস্ট নিয়ে আমরা কথা বলেছি, সেখানে আমরা দেখেছি কিভাবে লিস্টের এক একটা এলিমেন্টকে আমরা অ্যাক্সেস করতে পারি, রাইট? তো আমাদের ডিকশনারিতেও আমাদের বিভিন্ন টাইপের যে ভ্যালুগুলো, এই যে ফাথম, তারপরে এই যে ফিফটিন, এই যে টেন, এগুলো অ্যাক্সেস করা লাগতে পারে। সেটা কিভাবে অ্যাক্সেস করবো? একেবারেই সেম প্রসেস। আমরা লিস্টের ক্ষেত্রেও লিস্টের যে ভ্যারিয়েবলটা, সেই ভ্যারিয়েবলের নাম লিখতাম, তারপর আমরা হচ্ছে আমাদের কি করতাম, আমরা আমাদের যে ব্রেকেট দিতাম, ব্রেকেটের ভেতরে তারপর সিরিয়াল নাম্বারটা দিতাম, তাই তো? জিরো থেকে স্টার্ট হতো, আমরা সিরিয়াল নাম্বারটা দিলে সে সুন্দর করে আউটপুটে দিয়ে দিত এলিমেন্টটা। এখানে একটু ডিফারেন্ট, সেটা হচ্ছে আমাদের ভ্যারিয়েবলের নামই লিখতে হবে। তো আমাদের ভ্যারিয়েবলের নামটা কি? স্টুডেন্ট ওয়ান, রাইট? আচ্ছা, স্টুডেন্ট ওয়ান, তারপর আমাদের কি লিখতে হবে? তারপর সেম ভাবে আমরা ব্রেকেটটা দিব। ব্রেকেট দেওয়ার পর এখন আমার এই যে সুন্দর করে সাজেশনও দিচ্ছে, তো কি ভ্যালু, আমরা আমরা কোন কি এর ভ্যালুটা আমরা চাচ্ছি, আমরা কি নেম, আমরা কি ফাথুম চাচ্ছি? যদি আমরা ফাথুম আউটপুটে চাই তাহলে আমার লিখতে হবে কি, তার কিটা, তাহলে তার কি কোনটা, সেটা হচ্ছে নেম, তাই তো? ফাথুম কোন কি এর জন্য ভ্যালু, সেটা হচ্ছে নেম কি এর জন্য, তাই তো? এই যে ফিফটিন কি, তার এজ কি, তাই তো? তো আমরা যে হয়তো চাচ্ছি তার বয়স, স্টুডেন্ট ওয়ান এর বয়সটা আমরা জানতে চাচ্ছি, তাহলে বয়সটা যে জানবো সেটা কোন কি এর আন্ডারে রয়েছে, এজ কি এর, তাহলে আমরা এজ কিটা লিখবো। ওকে, এটা ভুল হয়েছে। ওকে, তো আমরা এখানে ব্রেকেট দিব, ব্রেকেট দিয়ে এবার লিখবো হচ্ছে এজ। তো এটা দিলে কি হবে, তাহলে আমরা কি কি বললাম এখানে, স্টুডেন্ট ওয়ান, স্টুডেন্ট ওয়ান ভ্যারিয়েবলটা যাও। আচ্ছা, স্টুডেন্ট ওয়ান ভ্যারিয়েবলটা গেলাম। এখন যাওয়ার পর দেখো যে সেখানে এজ নামের কোনো কি রয়েছে কিনা। এজ নামের কি রয়েছে? হ্যাঁ রয়েছে। তাহলে এই এজ কি এর জন্য যে ভ্যালুটা রয়েছে সেটাকে আমরা আউটপুটে দাও বা প্রিন্ট করে দাও। এখন যদি আমি এটাকে রান করি তাহলে দেখতে পাবো ফিফটিন, তাই তো? কারণ আমি এজ কি এর জন্য ভ্যালুটা চাচ্ছি। তাহলে এজ কি এর জন্য ভ্যালু কত? পনেরো। তো সেখানে সে পনেরো প্রিন্ট করেছে। What if আমরা যদি এমন কোনো কি দেই যেটা আসলে এক্সিস্টই করে না এই অবজেক্টের ভেতরে, যেমন আমি যদি বলি যে সেকশন, এই কি এই নামের কি তো নাই এই ডিকশনারিতে, তাহলে কি শো করবে? অবশ্যই কি এরর শো করবে, যে আপনি যেটা জানতে চেয়েছেন এই কিটা তো নাই, সেটা হচ্ছে কি এরর হয়ে গেছে, তাই তো? কারণ এই টাইপের কোনো কি নাই, এক্সিস্ট করে না এই ডিকশনারিতে। ওকে, তো যেহেতু এক্সিস্ট করে না, তাহলে আমরা দেখি কিভাবে, তার আগে আমরা একটা জিনিস দেখবো। ওকে, আমরা যদি রান করি খালি, এখন আমরা চাই যে আপডেট, আমরা আমাদের কোনো কি কে আপডেট করব। ধরলাম যে এই যে ক্লাস টেন লিখলাম, আমি ভুল ভুল করে টেন লিখেছি, আসলে ফাথুম ফাথুম নাইনে পড়ে, আমি ভুলে টেন লিখে ফেলেছি তার ক্লাস। এখন কি আমি আবার পুরো ডিকশনারিটা লিখবো? কোনো দরকার নেই। আমরা কি করব, খুবই ইজিলি আমরা যেভাবে অ্যাক্সেস করেছি সেভাবে অ্যাক্সেস করব ফার্স্টে, রাইট? তাহলে আমরা স্টুডেন্ট ওয়ান, তাহলে এই যে student one variable, dictionary variable, সেখানে আমরা আবার কি অ্যাক্সেস করব। তো অ্যাক্সেসটা কিভাবে করবো, কোনটাকে অ্যাক্সেস করব, যেটা আমরা আপডেট করতে চাচ্ছি। তাহলে আপডেট করতে চাচ্ছি কোনটা, ক্লাস কি কে, এই যে এই এলিমেন্টটাকে, তাই না? এই এলিমেন্টের কি কোনটা, ক্লাস। তো আমরা সুন্দর করে ক্লাসটাকে অ্যাক্সেস করে নেব। কিভাবে করব, কোটেশন দিয়ে ক্লাস অ্যাক্সেস করে ফেললাম। এখন আমরা রান করে দেখব কি আসে, টেন আসছে। কিন্তু আমি আমি কি বলেছিলাম, আমরা ভুলে টেন লিখেছি, আসলে হবে কত, আসলে হবে হচ্ছে নাইন, রাইট? তাহলে আমরা কিভাবে দেব, খুবই সিম্পলি আমরা যেভাবে লিস্টের ক্ষেত্রেও কিন্তু আমরা এইভাবে আপডেট করতাম, ইকুয়াল দিব, ইকুয়াল দিয়ে টেন ছিল, আমি ভুলে টেন দিয়েছি, আসলে হবে নাইন, সো আমরা নাইন লিখে ফেলি। নাইন দিলে আমার এটা আপডেট হয়ে যাবে। এখন আপডেট হওয়ার পর আমরা যদি এখন রান করি স্টুডেন্ট ওয়ান, আমরা দেখি আসলে আপডেট হয়েছে কিনা। ওকে, সো আমরা রান করলে দেখবো ইয়েস, এই যে ক্লাসের আগে ছিল টেন, এখন হয়ে গেছে কি নাইন। খুবই সিম্পলি আমরা আপডেটও করে ফেললাম। এখন আমরা চাচ্ছি যে আমাদের একটা একটা এলিমেন্ট আমরা এখান থেকে ডিলিট করব। কিভাবে ডিলিট করতে পারি? আমরা ধরলাম যে আচ্ছা একটা স্টুডেন্টের ইনফরমেশন স্টোর করার জন্য তো এজটা লাগে না, আমি কেন এজটাকে স্টোর করতেছি? আমি এই এজ এলিমেন্ট যেটা, এজ কি এর এলিমেন্টটা ডিলিট করে দেবো, পুরো পুরো এলিমেন্ট শুদ্ধই আমরা ডিলিট করে দেবো। ওকে, সো সেটা আমরা কিভাবে করতে পারি? খুবই simple. So for deleting, okay, for deleting, তো কিভাবে আমরা ডিলিট করব? ওকে, দেখে নিই। আমরা আমাদের এটার জন্য স্পেশাল একটা কিওয়ার্ড দিয়েছে পাইথন, সেটা হচ্ছে del keyword. Del means delete, delete keyword. এই ডেল লেখার পর আমরা যেভাবে অ্যাক্সেস করতাম কোনো এলিমেন্টকে বা কোনো কি দ্বারা এলিমেন্টকে বা ভ্যালুকে অ্যাক্সেস করতাম, সেভাবে আমরা আমরা অ্যাক্সেসের কোডটা লিখবো। কিভাবে করে করতাম? স্টুডেন্ট লিখতাম অবশ্যই, ভ্যারিয়েবলটার নাম, তারপর আমরা কোনটাকে ডিলিট করতে যাচ্ছি সেটাকে আমরা অ্যাক্সেস করতে হবে। তাহলে আমরা কিভাবে করি? ব্রেকেট দিব, ব্রেকেট দিয়ে এখন যেটাকে ডিলিট করতে চাচ্ছি সেই কিটা আমরা দিব। তাহলে আমরা কোটেশনের মধ্যে আমরা এজটাকে কি ডিলিট করতে চাচ্ছি। তো যেভাবে আমরা অ্যাক্সেস করতাম সেভাবে অ্যাক্সেস করার কোডটাই লিখবো, তার আগে জাস্ট ডিলিট নামের কিওয়ার্ডটা ইউজ করব। করে দিলে কি হবে, এই যে এই কিওয়ালা যে এলিমেন্টটা রয়েছে কি ভ্যালু পেয়ারে, সেটা ডিলিট হয়ে যাবে। এখন আমরা রান করব, রান করলাম। এখন আমরা দেখব আসলে স্টুডেন্ট ওয়ানে আচ্ছা কি এজ কি ডিলিট হয়েছে কিনা। আমাদের আমরা এক্সপেক্ট করতেছি এজটা ডিলিট হয়ে গেছে। ওকে, সো আমরা যদি এখন রান করি, ওকে, আচ্ছা আমরা এখানে যদি রান করি দেখতে পাচ্ছি ইয়েস, আমাদের যে এজ এলিমেন্ট যেটা ছিল মাঝখানে সেটা কিন্তু ডিলিট হয়ে গেছে। এটাই আমাদের এক্সপেকটেশন ছিল। আচ্ছা, আমরা দেখে নিলাম কিভাবে আপডেট করা যায়, কিভাবে কোনো এলিমেন্টকে অ্যাক্সেস করা যায়, কিভাবে ডিলিট করা যায়, রাইট? আচ্ছা, এবার আমরা দেখব, আমরা প্রায় সব বেসিক টাইপের যে কমান্ডগুলো রয়েছে ডিকশনারিতে, যে ইউজ কেসগুলো সেগুলো দেখে নিয়েছি। এখন আমরা দেখব কিভাবে আমরা লুপ করতে পারি।
তার আগে আমি আমার যে ডিকশনারিটা লিখেছিলাম সেটাকে আবার আনি, হ্যাঁ, তাহলে আমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আমরা এটাকে কপি করলাম, কপি করে এখানে পেস্ট করে দিলাম। ওকে, সো পেস্ট করে দিলাম, ফাইন। এখন আমরা এই যে ডিকশনারিটা রয়েছে সেখানে আমরা লুপ করব, ইটারেশন করব। তাহলে ইটারেশন করলে কি হবে, প্রথমে প্রথমবার প্রথম এলিমেন্ট আসবে, দ্বিতীয়বার দ্বিতীয় এলিমেন্ট আসবে, তৃতীয়বার তৃতীয় এলিমেন্ট আসবে। এভাবে আমরা লুপ করব ডিকশনারিতে। আচ্ছা, যদি আমরা চাই যে ফর লুপের মাধ্যমে করব, ফরের মাধ্যমে আমরা আমাদের একটা ভ্যারিয়েবল দেওয়া লাগে ফর কিওয়ার্ডের পর, তুললাম I in in তারপরে কি, তারপরে বলবো আমরা যেই ডিকশনারির মাধ্যমে আমরা মূলত বা যেই ডিকশনারিতে আমরা মূলত কি লুপটা খাটাতে চাচ্ছি সেই ডিকশনারির নামটা দিতে হবে। আচ্ছা, নাম দিলে একটু পরিবর্তন হবে, দেখি। এখন আমরা কি আয়ের ভেতরে আমাদের স্টোর করা, তাই তো? এখন প্রিন্ট করে দেখি আয়ে কি আসতেছে, তাই তো? আমরা দেখি আয়ে কি স্টোর হচ্ছে। আমরা যদি রান করি তাহলে দেখতে পারবো শুধু যে কিগুলা রয়েছে এই ডিকশনারিতে, শুধু কি যেগুলা রয়েছে শুধু সেগুলাই কি আউটপুটে আসতেছে। আমরা যদি রান করি তাহলে দেখতে পাবো ইয়েস, নেম, এজ, ক্লাস, ভ্যালুগুলা কিন্তু আসতেছে না। যদি এমন ইউজ কেস হয় যে আমি একটা ডিকশনারি শুধু কিগুলাকে দেখতে চাচ্ছি সিরিয়াল ওয়াইজ, তাহলে আমাদের জন্য এই প্রসেসটা ঠিক আছে, এই লুপটা ঠিক আছে। তাহলে এই লুপটা কখন, যখন শুধু আমরা ওই ডিকশনারির কিগুলা চাচ্ছি। আচ্ছা, যদি এমন ইউজ হয়, এমন ইউজ কেস হয় শুধু ভ্যালুগুলাকে আমরা চাচ্ছি, ফাথুম ফিফটিন টেন, শুধু ভ্যালুগুলাকে, আমার কোন কি এটা আমার দেখার দরকার নেই, আমি শুধু ভ্যালুগুলাকে চাচ্ছি, তখন আমাদের ইউজ কেস কি হবে, তো তখন আমরা কিভাবে ফর লুপটা লিখবো? কোনো ব্যাপার না, জাস্ট আমরা ডিকশনারি ভ্যারিয়েবলটা দিব, তারপর ডট দিব, ডট দিয়ে জাস্ট ভ্যালু ভ্যালু লিখে ভ্যালুজ লিখে, এটা যেহেতু একটা মেথড আমাদের প্যারেন্থেসিস দিতে হবে। এখন যদি আমরা রান করি, বলেই দিয়েছি ভ্যালুজ, তাহলে শুধু ভ্যালুজগুলা কি প্রিন্ট হবে। আমরা যদি এখন রান করি তাহলে দেখতে পাবো এখানে কাজটা কি হইতেছে, ভ্যালুগুলাকে রাখা হয়েছে, তারপর ভ্যালুগুলাকে আসতেছে সিরিয়াল ওয়াইজ। কিভাবে, ফার্স্ট বার আসবে নেম এবং ফাথুম, কিন্তু আমি তো বলে দিয়েছি শুধু ভ্যালুগুলাকে দিতে, তাহলে ফাথুমটা আলাদা হবে, ফাথুমটা আলাদা হয়ে I store হবে, তারপর ফাথুমটা প্রিন্ট হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তারপরের বার ইটারেশনে কি আসবে, এজ এবং ফিফটিন, কিন্তু আমি যেহেতু বলে দিয়েছি ভ্যালুসগুলো শুধু এক্সট্রাক্ট করো, তাহলে এখান থেকে শুধু ভ্যালুসটা এক্সট্রাক্ট হবে ফিফটিন, যেটা মূলত আইতে স্টোর হবে, তারপর সেটা I print হয়ে যাবে, সিম্পল ফর লুপ। আচ্ছা, এটা তো গেল শুধু ভ্যালু চাইলে। আমরা এর আগের বার দেখলাম শুধু যদি আমরা কি চাই সেক্ষেত্রে আমরা কিভাবে করব, রাইট? এখন আমরা যদি চাই যে না আমরা কি ভ্যালু দুইটাকেই প্রিন্ট করব, ওকে, তখন আমরা কিভাবে করতে পারি সেটা দেখে নিই। ওকে, তখন আমাদের আরেকটা মেথড কাজে লাগাতে হবে, আমরা ডট দিব, ভ্যারিয়েবলটা ইউজ করার পর ডট দিয়ে তারপর আমরা আইটেম, আইটেমস। তাহলে আইটেমস মেথডটা যখনই কল করবো তখন কি হবে দেখি, প্রতিবার ইটারেশনে প্রতিবার ইটারেশনে ফার্স্টে নেম আসবে, আচ্ছা আমরা কমেন্ট করে দিই, ফার্স্টে কিটা আসবে, তাহলে প্রথমবার কি আসবে নেম, তাই তো, এবং তারপরে এবার আসবে ফাথুম।
তাহলে আমি যখন এই মেথডটা ইউজ করব তখন যখন ইটারেশন শুরু হবে এই মেথডের জন্য প্রথমবার আসবে হচ্ছে কিটা এবং প্রথম কি এবং প্রথম ভ্যালু। তাহলে প্রথম কি আর প্রথম ভ্যালু কোনটা? এন, নেম এবং ফাথম। তাহলে আমি দুইটা, এখানে আমরা দুইটা ভেরিয়েবল নিব, যেহেতু আমরা দুইটাকে স্টোর করতে চাচ্ছি। তাহলে কে কমা ভি। তাহলে এখানে কি হইতাছে, কে এবং ভি নিয়েছি, তাহলে কিভাবে আসছে? প্রথম ইটারেশনে আইটেমস মেথড যেহেতু ইউজ করেছি, তাহলে প্রথম ইটারেশনে আসছে কি, প্রথম কি এবং প্রথম ভ্যালু। তাহলে প্রথম কিটা হচ্ছে নেম, প্রথম ভ্যালুটা হচ্ছে ফাথম। তাহলে আমি যেহেতু এখানে দুইটা ভ্যারিয়েবল নিয়েছি, তাহলে প্রথম যে ভ্যারিয়েবল সেখানে স্টোর হবে প্রথম যে ভ্যালুটা আসছে, প্রথমে কি আসছে কি, তাহলে কে তে স্টোর হবে হচ্ছে কি, অর্থাৎ নেম প্রথমবারে। আচ্ছা, তারপরের বার কি আসছে ফাথম ভ্যালুটা, তাহলে ভ্যালুটা ভি তে স্টোর হবে, যেহেতু সেকেন্ড ভ্যারিয়েবল হচ্ছে ভি। তাহলে প্রথমবার কি হলো, আইটেমস মেথড ইউজ করার পর প্রথমবার আসলো নেম এবং ফাথম, এই যে নেম এবং ফাথম প্রথম কি ভ্যালু পেয়ার। তাহলে যেহেতু পেয়ার দুইটা আসছে, তাহলে আমিও কিন্তু একটা পেয়ার হিসেবেই নিয়েছি ভ্যারিয়েবলকে। তাহলে প্রথমটা যেটা কে ভ্যারিয়েবল সেখানে মূলত কিটা স্টোর হবে। তাহলে প্রথমবার কি আসছে নেম, তাহলে নেম স্টোর হবে কে তে, আর ফাথম হচ্ছে প্রথম ভ্যালু, তাহলে প্রথম ভ্যালুটা স্টোর হবে ভি তে। তারপর আমরা যদি এখন প্রিন্ট করি, তাহলে এটা এভাবে আমরা প্রিন্ট করতে পারি, কে কমা সুন্দর করে প্রিন্ট করি, তারপর হচ্ছে ভি, এটার আগে একটা স্পেস, এটার পরে একটা স্পেস। এবার যদি রান করি, সি নেম প্রথমবার কে, রাইট, প্রিন্টের সিকোয়েন্সটা আমরা দেখি, প্রথমবার কে, তাহলে কে তে স্টোর হয়েছিল নেম, নেমটা আসলো, তারপর আমরা সুন্দর করে একটা স্ট্রিং দিয়েছি, ফরম্যাটিং করে দিয়েছি, তারপরে কি ভি দিয়েছি, তো ভি তে কি স্টোর হচ্ছে ফাথম, তাই ফাথম চলে আসছে। এটা গেল প্রথমবার। সেকেন্ড বার এলিমেন্ট কি আছে? হ্যাঁ আছে, এজ এবং ফিফটিন, তাই তো? তাহলে এখানে কি হবে, প্রথমবার, তার দ্বিতীয়বার আসবে হচ্ছে নেমের জায়গায় এজ, এজ কিটা, তারপর হচ্ছে এজের যে ভ্যালুটা এখানে ফিফটিন, তাহলে এখানে আসবে ফিফটিন, তারপর এখানে আসবে কি এজ। I guess বুঝতে পারতেছেন। তাহলে কে তে স্টোর হবে এজ, ভি তে স্টোর হবে ফিফটিন। তাহলে আমরা যদি আবার সেম ভাবে প্রথমবার কে তে এজ এসে পড়েছে, তারপর ফরম্যাটিং করেছি এবং তারপর ভ্যালুটা এসে পড়েছে। এবার থার্ড বার, থার্ড বার কি এলিমেন্ট আছে? হ্যাঁ আছে, ক্লাস, ক্লাস এলিমেন্ট। তাহলে আমরা কি করব টেন, তাহলে আমরা এখানে প্রথমে কি হবে কিটা আসবে, সেটা কি ক্লাস, তারপর এবার ভ্যালুটা আসবে, ভ্যালুটা হচ্ছে কি টেন। তো সেম ভাবেই প্রথম প্রথম যে ভ্যারিয়েবল সেটা হচ্ছে কে, সো কে তে আমাদের কিটা স্টোর হবে ক্লাস, এবং দ্বিতীয়টা দ্বিতীয় যে ভ্যারিয়েবল সেটা হচ্ছে ভি, সো ভি তে স্টোর হবে হচ্ছে টেন। তার প্রিন্টের সময় এই সেম সিকোয়েন্সে কিন্তু প্রিন্ট হয়ে যাবে। সো আমরা তিন টাইপের লুপই দেখলাম। আমরা যদি আমাদের এমন ইউজ কেস হয় শুধু কিগুলাকে চাচ্ছি ডিকশনারি থেকে, সেটা কিভাবে আমরা প্রিন্ট করব, শুধু আমরা ভ্যালুগুলোকে চাচ্ছি সেটা কিভাবে আমরা প্রিন্ট করব, এবং আমরা কি ভ্যালু দুইটাকেই চাচ্ছি সেক্ষেত্রে আমরা কি প্রিন্ট করব। আচ্ছা, লাস্ট আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমাদের যদি নতুন কোনো ভ্যালু অ্যাড করা লাগে, নতুন কি ভ্যালু পেয়ার, হ্যাঁ নতুন কোনো কি ভ্যালু পেয়ার যদি অ্যাড করা লাগে তাহলে আমরা কিভাবে করব? খুবই সিম্পল। কি করতেছি আমরা, add key value pair, new key value pair আমরা অ্যাড করতে চাচ্ছি একটা ডিকশনারিতে। সেখানে কিভাবে করব? সেম এখানে ধরতে, এখানে কি কি রয়েছে ইনফরমেশন, নেম নেম রয়েছে, এজ এবং ক্লাস। এখন আমরা নতুন একটা কি ভ্যালু পেয়ার আনতে চাচ্ছি, সেটা হচ্ছে সেকশন। ছেলেটা কোন সেকশনের, হ্যাঁ ছেলে বা মেয়েটা কোন সেকশনের সেটা আমরা জানতে চাচ্ছি। তাহলে সেটা সেই ইনফরমেশনটা আমরা কিভাবে অ্যাড করব? খুবই সিম্পল। আমরা কোন ভ্যারিয়েবলে অ্যাড করতে চাচ্ছি, স্টুডেন্ট ওয়ান, ওকে লিখবো। তারপর এক্সেস এর মতো করে আমরা দিব। এখন যেই যেটা আমরা অ্যাড করতে চাচ্ছি, যেই কিটা অ্যাড করতে চাচ্ছি সেটা আমাদের দিতে হবে। তাহলে কি, কোন কি, সেকশন কি, সেকশন কিটা অ্যাড করতে চাচ্ছি। তারপর আমরা ইকুয়াল দিব। এখন সেকশন কি, কিটা তো সেকশন, কিন্তু ভ্যালুটা কি হবে? ধরলাম সে বি সেকশনের, তাহলে আমরা বি দিয়ে দিলাম ভ্যালুতে। তাহলে এখন আমরা রান করব। ওকে, করলাম রান। এবার যদি আমরা স্টুডেন্ট ওয়ান যেটা সেটাকে প্রিন্ট করি, দেখতে পাচ্ছি আমরা নাম আসলো, এজ, ক্লাস, এগুলো আগে থেকেই ছিল। নতুন আমরা কি অ্যাড করলাম, সেকশন নামের একটা কি অ্যাড করলাম, যেটার ভ্যালু হচ্ছে বি। তাহলে নতুন একটা এলিমেন্ট কিন্তু অ্যাড হয়ে গেল। তো আমরা সেটার ইউজ কেসও দেখে নিলাম। সো I guess আপনারা ব্যাপারটা খুব ইজিলি বুঝে গিয়েছেন। ওকে, সো হোপফুলি আপনাদের জন্য ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে গেছে। আর এটার অনেকগুলো ইউজ কেস কিন্তু রয়েছে, যেমন আমরা যদি বলি যে আমরা বিভিন্ন ডাটাবেসে কিন্তু এইভাবে স্টোর হয়, তারপর মেশিন লার্নিং এ বিভিন্ন যে বড় বড় ডাটা সেটগুলো রয়েছে আমাদের এআই তে বিভিন্ন সময় কিন্তু এই ডিকশনারি ডাটা টাইপেই কিন্তু ডাটা স্টোর থাকে। বিভিন্ন এপিআই, আমরা কিন্তু এপিআই নিয়ে অলরেডি ভিডিও করেছি। তো এই যে এপিআই গুলাতে সেখানেও কিন্তু ডিকশনারি আকারে ডাটা সেভ থাকে, জেসন ফরম্যাটে ডাটা সেভ থাকে। মোস্ট ইম্পর্টেন্টলি আমরা যে নিত্যদিন আমরা যে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে বিভিন্ন জিনিস কিনি, বিভিন্ন প্রোডাক্ট কিনি, ওয়েবসাইটে বিভিন্ন আমরা প্রোডাক্ট দেখি, তাই না, দারাজ, অ্যামাজন, তো সেখানে যে প্রোডাক্টের বিভিন্ন ইনফরমেশন যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ডিকশনারি আকারেই স্টোর থাকে। তো আমরা ইউজ কেসগুলো দেখে নিলাম। আমরা যখন সামনে আরো প্রজেক্ট করবো তখন হয়তো আরো ভালোভাবে বুঝতে পারবেন। তাও যদি এখানকার কোনো টপিক না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্টে রিপ্লাই দেওয়ার আমি সর্বোচ্চ চেষ্টা করে যাব। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আরো ইনফরমেটিভ আরো সামনে কিছু ভালো ভালো ভিডিও আসবে ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।